কেড়ে নেওয়া হবে মুসলিমদের জমি? ওয়াকফ আইনে সংশোধন হলে কি হবে, জানিয়ে দিল কেন্দ্র। সপ্তাহের শুরু থেকে শিরোনামে রয়েছে ওয়াকফ আইন। রবিবার এই আইনে সংশোধনের প্রস্তাবনার বিষয়টি প্রকাশ্যে আসে। এরপর থেকে মাথাচাড়া দিয়েছে একাধিক জল্পনা। ওয়াকফ আইনে সংশোধন হলে কি কেড়ে নেওয়া হবে মুসলিমদের জমি? এবার সত্যিটা জানিয়ে দিল কেন্দ্র। ওয়াকফ আইনে সংশোধন হলে কি হবে? এই আইনে সংশোধনী প্রস্তাবনার বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। এক পক্ষের দাবি, এই আইনে যদি সংশোধন করা হয় তাহলে ওয়াকফ এবং মুসলিম ধর্মাবলম্বী মানুষদের মালিকাধীন জমি কেড়ে নেওয়া হবে। তবে এবার কেন্দ্রীয় সূত্রে জানা যাচ্ছে, সরকার এই আইনের স্বচ্ছতা আনতে আগ্রহী। সেই সঙ্গে সরকারি সূত্রে দাবি, ওয়াকফ বোর্ডের ক্ষমতাশীল মুসলিমরা রয়েছেন, তারাই কেবলমাত্র এই সংশোধনের বিরোধিতা করছেন। জানা যাচ্ছে, ওয়াকফ বোর্ডের এখতিয়ার ও ক্ষমতা নিয়ন্ত্রণ করা হলো সরকারের লক্ষ্য। বর্তমানে ভারতে যে ওয়াকফ আইন রয়েছে, সেখানে আদালতের কোনো ওয়াকফ সম্পত্তিতে চ্যালেঞ্জ করা যায় না। কোনো জমির ওপর অধিকার দাবি করতে গেলে ওয়াকফ বোর্ডের সরকারি গণনা অথবা জরিপের দরকার পড়ে না। এক্ষেত্রে সরকারের পর্যবেক্ষণ, ওমান অথবা সৌদি আরবের মতো মুসলিম রাষ্ট্রে এই ধরনের নিয়ম নেই। সেই কারণে এই আইনে সংশোধন করা হলে ওয়াকফ বোর্ড যদি কোনো সম্পত্তির ওপর অধিকার দাবি করে, তাহলে সেক্ষেত্রে সরকারি পর্যালোচনা বাধ্যতামূলকভাবে করাতে হবে। সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। এবার ওয়াকফ আইন নিয়ে সংশোধনের বিষয়টি প্রকাশ্যে আসতে একাংশ এই নিয়ে বিরোধিতা শুরু করেছে। তাদের দাবি, মুসলিম ধর্মাবলম্বীদের জমির মালিকানা কেড়ে নেওয়া হতে পারে। এআইইএমআই এর নেতা আসাদউদ্দিন ওয়াইসির দাবি, বিজেপি প্রথম থেকে ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ সম্পত্তির বিরোধী ছিল। পদ্মশিবির তাদের হিন্দুত্বের এজেন্ডার অংশ হিসেবে এই বোর্ডকে মিটিয়ে ফেলতে চাইছে বলে তার দাবি। এদিকে সরকারের দাবি, ওয়াকফ আইন সংশোধন হলে মুসলিম ধর্মাবলম্বীদের জমি কেড়ে নেওয়া হবে অথবা তারা শুধুমাত্র এই সম্পত্তি তৈরি করতে পারবে। এই ধরনের সকল তথ্য ভুল বলে জানিয়ে দিয়েছেন সরকার পক্ষ। এ বিষয়ে সরকারি সূত্র বলেন, এক্ষেত্রে সরকারের পর্যবেক্ষণ, ওমান অথবা সৌদি আরবের মতো মুসলিম রাষ্ট্রে এই ধরনের নিয়ম নেই। সেই কারণেই আইনে সংশোধন করা হলে ওয়াকফ বোর্ড যদি কোনো সম্পত্তির ওপর অধিকার দাবি করে, তাহলে সেক্ষেত্রে সরকারি পর্যালোচনা বাধ্যতামূলকভাবে করাতে হবে। সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। এবার ওয়াকফ আইন নিয়ে সংশোধনে বিষয়টি প্রকাশ্যে আসতে একাংশ এই নিয়ে বিরোধিতা শুরু করেছে। তাদের দাবি, মুসলিম ধর্মাবলম্বীদের জমির মালিকানা কেড়ে নেওয়া হতে পারে। এআইইএমআই এর নেতা আসাদউদ্দিন ওয়াইসির দাবি, বিজেপি প্রথম থেকে ওয়াকফ বোর্ড, ওয়াকফ সম্পত্তির বিরোধী ছিল। পদ্মশিবির তাদের হিন্দুত্বের এজেন্ডার অংশ হিসেবে এই বোর্ডকে মিটিয়ে ফেলতে চাইছে বলে দাবি। এদিকে সরকারের দাবি, ওয়াকফ আইনের সংশোধন হলে মুসলিম ধর্মাবলম্বীদের জমি কেড়ে নেওয়া হবে অথবা তারা শুধুমাত্র এই সম্পত্তি তৈরি করতে পারবে। এই ধরনের সকল তথ্য ভুল বলে জানিয়ে দিয়েছে সরকার পক্ষ। এ বিষয়ে সরকারি সূত্র বলে, ওয়াকফের হাতে একবার যদি জমি চলে যায়, তাহলে সেটা আর ফেরানো যায় না। বোর্ডে ক্ষমতাবান মুসলিমরা রয়েছেন, তারা বোর্ডকে নিয়ন্ত্রণ করেন। শুধুমাত্র তারাই এই সংশোধনের বিরোধিতা করছেন।